গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো সবাই। আমরাও ভীষণ ভালো আছি। আজকে একটা নতুন রোদ উজ্জ্বল দিন, তো ভাবলাম তোমাদের সাথে দিনের সূচনা করি এই বারান্দা থেকে, আমার ছোট্ট ব্যালকনি থেকে, যেটা এখন আমি সাজিয়ে উঠতে পারিনি শীতের ফুল দিয়ে, তো খুব শীঘ্রই সাজিয়ে নেবো। আর বন্ধুরা, আজকে হচ্ছে first January two thousand twenty five. তো আজকে নতুন একটা দিন, বছরের প্রথম দিন, তো সবাইকে ভীষণভাবে আমাদের পুরো ফ্যামিলির তরফ থেকে Happy New Year. সবাই খুব ভালো করে দিনটা কাটাও, আর সারা বছর যেন সবার খুব ভালো কাটুক, সুস্থ থাকুক সবাই, ভালো থাকুক, এইটুকুই প্রার্থনা করি নতুন বছরের শুরুতে। আর সুস্থ থাকাটাই এখন একটা অনেক বড় ব্যাপার বলো বন্ধুরা। ভালো থাকা, সুস্থ থাকা, এটাই এখন সব থেকে বড় লাক্সারি আমার যেটা মনে হয়। কারণ প্রচুর টাকা পয়সা খরচা করেও অনেকেই ভালো থাকতে পারে না, সুস্থ থাকতে পারে না। আবার অনেক কম পয়সাতেও অনেকে ভালো থাকে, সুস্থ থাকে। তো থাক ভালো থাকাটা সম্পূর্ণ নিজের ওপর, নিজের ব্যক্তিত্বের ওপর, ব্যক্তিত্বের ওপর, পার্সোনালিটির ওপর। তুমি কেমনভাবে থাকতে চাইছো, ভালো থাকতে চাইছো না খারাপ থাকতে চাইছো, সেটা সম্পূর্ণ তোমার ডিসিশন। তো আমার মনে হয় প্রত্যেকের খুব ভালো থাকা উচিত, মনটাকে ভালো রাখা উচিত। আর নতুন বছর, নতুন দিন, নতুন একটা কি বলবো অধ্যায়ের সূচনা, এটুকু বলতেই পারি। তো চলো, নতুন দিনের সূচনা তো সকাল থেকে হয়েই গেছে, আমার অবস্থা তো দেখতেই পাচ্ছ, এখনো কিছুই করে উঠতে পারিনি, ঘরের কাজ নিয়েই পড়ে রয়েছি, কারণ প্রচুর জামা কাপড় রয়েছে যেটা এখনো কাছাকাছি কমপ্লিট করে উঠতে পারিনি, তো সেগুলোই কাচ্ছি। আর ওদিকে বাপ্পা আর বেটি দুজনেই ঘুমাচ্ছে, তো তাই জন্য ওদেরকে আর উঠাইনি। আমি এদিকে কাজ সারি ফটাফট যতটুকু পারি। আর আর কি, সবাই ভালো থাকো আর দেখতে থাকো আমাদের চ্যানেলটাকে, ভালোবাসা দিতে থাকো। নতুন বছরে নতুনভাবে সূচনা করেছি, তো ভাবছি দেখি যদি কিছু করা যায়, যদি কিছু করে উঠতে পারি, আর যদি নাও হয় তাতেও কোনো অসুবিধা নেই। আমার মেয়ের, আমাদের সবার ভালো ভালো মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে রাখছি, এটাই আমাদের কাছে অনেক বড় পাওনা, যেটা আমরা পরেও পরবর্তীকালেও হয়তো গিয়ে দেখতে পারবো যে আমার মেয়ে কি করতো ছোটবেলায়, বা ও দেখতে পারবে, তাই না? তো এটাও তো একটা পাওনা বলো। তো যাই হোক, চলো কাজে লেগে পড়ি, আর বকবক করবো না।
এই দেখো, নতুন বছরের জল খাবার নিয়ে চলে এসেছি। কিছুই নতুন নেই, জল খাবারটা পুরনোই, রুটি তরকারি প্লাস মেয়ের অন্নপ্রাশনের ওই মিষ্টিটা রয়েছিল, তো ওটা ভাবলাম নিয়ে নিলাম। নতুন বছর প্রথম দিন একটু মিষ্টি মুক্ত বানতা হ্যায়, আর তার সাথে এক কাপ চায়, এটা তো লাগবেই, এটা ছাড়া তো চলবেই না সকাল। বলো, শীতের সকালে তো এটা ভীষণ দরকার, এটা না খেলে তো মানে এনার্জিটাই আসে না কাজের। আর প্রচুর কাজ আজকে, কাজগুলো কমপ্লিট করছি আস্তে আস্তে। তো মাঝখানে ভাবলাম একটু ব্রেকফাস্ট করে নিই। আর মেয়ের ব্রেকফাস্ট হয়ে গেছে, ওর পাপা এখনো বসে আছে, ওর পাপা এখনো ব্রাশই করেনি, তো ব্রেকফাস্ট তো পরে করবে। ঠিক আছে, আমি ততক্ষণে খেয়ে নিই, কাজগুলো এগিয়ে নিই। এই দেখো, নিউ ইয়ার বলে কথা, তো স্পেশাল তো কুছ বানতাই হ্যায়। তো স্পেশাল আর কিছুই না, আজকে হচ্ছে চিকেনের পোলাও, যেটা এর আগেও আমি তোমাদেরকে চ্যানেলে রেসিপি শেয়ার করেছিলাম। তো ঝটাপট এই পোলাওটাই হয়ে যায়, তো ভাবলাম এটাই বানাই আজকে নিউ ইয়ারের দিন। কারণ সেদিনকে সবার খুব ভালো লেগেছিল, তুষারেরও ভীষণ ভালো লেগেছিল, আমারও, মায়েরও, আর ভীষণ লাইট হয় এটা, তো ভাবলাম এটাই বানাই, আর খুব তাড়াতাড়ি হয়। বিরিয়ানি করতে গেলে অনেকটা স্টেপ বাই স্টেপ অনেক সময় লাগে। তো আজকে আর ডিটেলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি না, ফটাফট চলো চিকেন পোলাওটা বানিয়ে নিই। আর মাম্মা, সবাইকে Happy New Year বলে দাও, বলো Happy New Year সবাইকে বলো। হ্যাঁ হ্যাঁ, পাপাকে দেখে হাঁচি হাঁচি করছে। পাপা তোমাকে কেক খাওয়াবে না মাম্মা? বলো সবাইকে Happy New Year. সবাই খুব ভালোভাবে দিন কাটাও, ঘুমি ঘুমি করো, ঘুরতে যাও, পিকনিক করো, ভালো ভালো খাবার খাও, তাই না? আমিও খাচ্ছি কেক। হুম, তাই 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 মাম্মা, তাই তাই তাই। সারা মুখে মেয়ের আমার ওষুধ লেগে আছে, ওর পাপা খাইয়েছে, ওষুধ সারা মুখে লেগে। চলো আজকে বাইরে খুব হাওয়া দিচ্ছে, ওই দেখো খালি দাঁড়াবে আর পড়ে যাবে, খালি দাঁড়াবে আর পড়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আবার তোমাদের সাথে পরে দেখা করবো, আমি এখন একটু খেলু খেলু করি, ঠিক আছে? হুম, তোমরাও যাও গিয়ে ব্যাডমিন্টন খেলো, তাই না? ওনে বাবানে, ওনে বাবানে, ওনে বাবানে, ওনে বাবানে। এই দেখো দুপুরের লাঞ্চ নিয়ে এসে গেছি। তো আজকে নিউ ইয়ার স্পেশাল, সেটা হচ্ছে চিকেন পোলাও। এর আগেও তোমাদের তোমাদেরকে দেখিয়েছিলাম যে চিকেন পোলাও রেসিপি কেমনভাবে বানাতে হয়। তো আজকে আর ডিটেলে কিচ্ছু ভিডিও করিনি, আজকে খালি বানিয়েছি আর এবার খাবো। চলো একবার টেস্ট করে দেখি কেমন হয়েছে।
চলো বন্ধুরা, খাইয়ে খেয়ে দেখি। একটু ভেবেছিলাম বেশি পরিমাণে করব, করলে অনেকজনকে দেওয়া যায়, বাট করে উঠতে পারিনি। করলে অনেকজনকে খাওয়াতাম আজকে একটুখানি, নিউ ইয়ার তো অনেকজনকে খাওয়ালে বেশ ভালোই লাগে, তাই না? তো ঠিক আছে, কই নেই, আর একদিন বানাবো, আর একদিন বানিয়ে যাদের যাদের দেওয়া তাদের নিশ্চয়ই দেবো। আজকে আসলে সকাল থেকে এত রকম কাজ চলছিল না, তো সব কাজ করতে করতে সাথে এটা বানিয়েছি, তো তো বেশি পরিমাণে বানাইনি, অল্প পরিমাণেই বানিয়েছি। তো চলো আর বকবক করবো না, একটুখানি খেয়ে দেখি। সত্যি দারুণ, সত্যি খুব ভালো হয়েছে। একঘেয়েমি বিরিয়ানি পোলাও খেয়ে যদি কেউ বোর হয়ে থাকো, অবশ্যই এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতে পারো, ভীষণ ভালো লাগবে। বাচ্চারাও খেতে পারবে, ইনফ্যাক্ট টিফিনেও দিয়ে দিতে পারো, খুব চটজলদি হয়ে যায়। যারা ভেজিটেরিয়ান চিকেনের জায়গায় পানির ইউজ করে নেবে, আর ভেজিস তো সেম। তো চলো আর বকবক করবো না, দুপুরের লাঞ্চটা এনজয় করি। এই দেখো আমাদের নিউ ইয়ার ড্রেস, তাই না? আমার মামা আমার নিউ ইয়ারের ড্রেস। চলো আমরা ঘুরি ঘুরি করতে যাচ্ছি, পাপা ওখানে ওয়েট করছে, আমি আর মাম্মাম যাচ্ছি ঘুমি ঘুমি করতে। তোমরাও চলো, ঠিক আছে? বলে নিউ ইয়ার ড্রেস পরেছি আমরা, একদম নতুন ড্রেস। এটা আমাকে মামি দিয়েছে, এটা আমাকে আমার মামি দিয়েছে। মামাম এই এই দেখো আমাদের নতুন শু, দেখেছো কি তোমরা? এই দেখো, দিদা পুরনো ড্রেস পরেই বসে আছে, আমি নতুন ড্রেস পরেছি, তাই না মামা? এই দেখো আমরা এসেছি বাইরে বেরু বেরু করতে, তাই না মামা? ওই দেখো পাপা কোথায়? পাপা এখন আসেনি? পাপা আসেনি গো। ও দেখো পাপা আছে, পাপা মামা পাপা এসে গেছে। চলো চা খাবো, চলো।
হ্যাঁ ভালো।
मामा, ও মামা, হচ্ছে পাপা। এই দেখো, এবার আমরা একটু মিষ্টি মুখ করতে এসেছি, তাই না? চলো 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 চলো, সবাই মিলে আমরা যাব, চলো। এই দেখো ক্রিসমাস ট্রি, এই দেখো কত সুন্দর ক্রিসমাস ট্রি, দেখেছো তুমি? এই দেখো মামা, মাম্মা, ও ও দেখো না কাছে ছিল মেয়ে দেবো বলতে। মাম্মা ব্যাস ব্যাস, আর না আর না মা। এই দেখো না আমরা, এই দেখো না, আমরা ঘুমি ঘুমি করছি তো, ঘুমি ঘুমি করছি, ঘুমি ঘুমি করছি। হুম হুম চলো। এই দেখো মাম্মা, কত সুন্দর সুন্দর সব ফ্লাওয়ার দেখেছো? এই দেখো কত সুন্দর সুন্দর সব ফ্লাওয়ার, ওইখানেও আছে।
ঘুমি ঘুমি করেছে, কেমন লাগছে? কত জায়গা দিয়ে ঘুমি ঘুমি করেছি আমরা, কত জায়গা দিয়ে। মাম্মা, ও মাম্মা, তুমি কি দেখছো মন দিয়ে?
এটা কি একটা দেখেছে।
হ্যাঁ, কিছু একটা দানা রয়েছে পড়ে, ওটাই দেখেছো, ওটা কুড়ানোর জন্য। ওই পাখি, পাখি দেখো দেখো দেখো, ওই তো বুদ্ধি দেবে তো হয়ে থাকতো পাখি, খুঁটে খুঁটে সব বার করতো ওই জন্য।
এই আমরা এটা কাকে পাখি ডাকতাম জানি? হ্যাঁ হ্যাঁ, বুবু নাম দিয়েছিল পাখি।
হুম, তোর নামটা তো পাখি রয়ে গেছে।
হ্যাঁ,
এই পাখি, তুমি হাঁপিয়ে গেছো মা?
ওরা কেমন আছে রে?
চলো চলো, তোমাকে এবার খাওয়াবো, ড্রেস ফ্রেস চেঞ্জ করি, চলো খাওয়াবো। চলো ছাইয়া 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 ছাইয়া, ডান্স ডান্স মামাম, পাগলু ডান্স ডান্স ডান্স।
দিনকা নাচে দিনকা নাচে দিনকা নাচে দিনকা নাচে তাতে
लकड़ी की काठी, काठी पे घोड़ा, घोड़े की दुम पे जो मारा हथौड़ा, दौड़ा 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 घोड़ा तू उठा के दौड़ा।
হয়ে গেছে।
ওলে বাবা ওলে বাবা। তো বন্ধুরা, সমস্ত ঘুরে ঠুরে বাড়ি চলে এসেছি। নিউ ইয়ারের ইভিনিং ঘোরা হয়ে গেছে। এখন প্যারেন্ট হয়ে যাওয়ার পর তো আর ওইভাবে ঘোরা যায় না, তবু একটুখানি জাস্ট একটুখানি মুডটা ফ্রেশ করার জন্য, কারণ ঘরেই থাকি সবসময় ম্যাক্সিমাম টাইম, একটু বেরোলে ভালো লাগে সবার সাথে। মানে আমি, তুষার আর আদিত্য, আমরা তিনজনেই বেরিয়েছিলাম মাম্মামকে নিয়ে জন্য, ওকে একদম ঢাকা ঢুকি দিয়ে বেরিয়েছিলাম, কারণ আজকে একটু বাইরে ঠান্ডাই ছিল। তো বেরিয়ে কিছুই না, একটু চা খেলাম, একটু মিষ্টির দোকানে গেলাম, মিষ্টি নিলাম, মিষ্টি খেলামও। তো চলো, একটু মিষ্টি নিয়েও এসেছি নিউ ইয়ার। তো চলো তোমাদের সাথে এক ঝলক দেখে দিয়ে দেখিয়ে দিই কি কি মিষ্টি কিনলাম। এই নাও দেখো তোমরা, এই যে মিষ্টির কন্টেনার, বেশি কিছু আনিনি। এখানে নতুন আমাদের এখানে একটা বলরাম মল্লিক, রাধারমন মল্লিকের আউটলেট খুলেছে। তো সেদিনকে দিদিদের, জামাইবাবু ওদেরকে তো প্রচুর মিষ্টি আমরা প্যাক করে দিয়ে দিয়েছিলাম। কিছু মিষ্টি গুরগাঁও গেছে, কিছু মিষ্টি দার্জিলিং গেছে, দিল্লি গেছে, তো সব নাসিক গেছে। তো আপাতত এই মিষ্টিটা আমাদের এখানে এসেছে কলকাতাতেই। তো এখানে আছে একটা কালাকান্দ, এটা একটা ডাব সন্দেশ, এখানে বেকড সন্দেশ, প্লাস এই স্বরলিপি, এটা খুব ভালো খেতে হয় ওদের, আমি খেয়েছি এর আগে। আর ওখানে আমি একটা গুড়ের সুফলে খেয়েছিলাম। তো এটা এখান থেকে আমার মানে আমাদের এখানের আউটলেটটা থেকেই ফার্স্ট টাইম আমি নিচ্ছি। আর তার সাথে কিছু Shopping ও করেছি টুকটাক, কিছুই না।
একটা মঙ্গলসূত্র কিনেছি, কারণ সোনারটা তুষার আমাকে পরতে দিচ্ছে না, দ্বিতীয়া ভীষণ টানাটানি করে, তো তার জন্য আমাকে খুলিয়ে রেখেছে। তো গলাটা ফাঁকা ফাঁকা আমার বড্ড কেমন একটা লাগে, তো তার জন্য এই মঙ্গলসূত্রটা কিনেছি। এটা তুষারই পছন্দ করেছে, হার্ট শেপের। ও একটু হার্ট শেপের পছন্দ, মানে ওর পছন্দ, তো ওর পছন্দতেই নিলাম। কেমন হয়েছে অবশ্যই জানিও। এর সাথে আরো একটা জিনিস নিয়েছি, এই যে এর সাথে এই কানের ইয়াররিংটা নিয়েছি, মানে দুটো স্টোনের একদম, এটাও হার্টের মধ্যেই, এটাও তুষারই পছন্দ করেছে। এটা দুটো টপস নিয়েছি, মানে কোথাও বেরোনো টেরোনোর জন্য বা বাইরে কোথাও গেলে একটুখানি লাগে তো, সব কিছু তো সবসময় সব জায়গায় সোনা পরে যাওয়া যায় না, তো এই টপসটা নিয়েছি একটু বাইরে কোথাও যাওয়ার জন্য, কারণ ঝোলা কানের দুল এখন আর আমি পরতে পারি না, দ্বিতীয় ধরে ভীষণ টানাটানি করে। আর এই মঙ্গলসূত্রটা, বাস এইটুকুই Shopping. একটু ফুচকা খাওয়া, একটু চা খাওয়া, একটু ঘোরা, একটু টাইম স্পেন্ড করা, এটাই আমাদের ফার্স্ট মানে ফার্স্ট জানুয়ারি নিউ ইয়ার ইভিনিং এর এটাই আমাদের ঘোরা, এটাই আমাদের কেনাকাটা। ও তার সাথে একটু মেথির শাক কিনে এনেছি, কালকে ভাবছি একটু মেথির পরোটা বানাবো। এবার শীতে একদিনও খাওয়া করে খাওয়া হয়নি, অল্পই এনেছি, বেশি আনিনি, কারণ মানে কাটতে অনেক সময় লাগে, তো তাই জন্য অল্পই এনেছি। এই দেখো আজকে রাতের ডিনার, সেটা হচ্ছে তান্দুরি চিকেন, তুষারের স্পেশাল, কারণ তুষার তো ভীষণ ভালোবাসে। তো কালকে যে চিকেন এনেছিল সেখান থেকে কয়েক পিস আমি বাছিয়ে আলাদা করে ম্যারিনেট করে রেখে গেছিলাম, রেখে দিয়েছিলাম, এখন বার করে রেখেছে মা। এর মধ্যে এখন একটু নুন আর রোস্টেড বেসন, দেখি বেসন এই মুহূর্তে রোস্ট করতে পারবো না, আমার কাছে ছাতু আছে, ছাতু একটু দিয়ে দেবো, তাতেও হয়ে যায়, ছাতুটা তো বেসনেরই। তো চলো এটা আমরা বানিয়ে নিই, তারপরে গরম গরম খাওয়া যাবে। আর তার সাথে সকালের একটু পোলাও রয়েছে বেঁচে, তো যদি খায় তো খাবে, আমার এতেই হয়ে যাবে, কারণ আমি একটু ফুচকা খেয়েছি, দই ফুচকা, তারপরে একটা মিষ্টি খেয়েছি, একটু চা খেয়েছি, তো সব মিলিয়ে আমার পেটটা একদম একটু ভর্তি ভর্তিই আছে। তো তাই জন্য এটা অল্প করেই করে ম্যারিনেট করে রেখেছিলাম, কারণ কালকে বেশি তো চিকেন আনেনি, অল্পই এনেছিল, তো সেখান থেকে একটু পোলাওয়ের জন্য রেখে বাকিটা এটার জন্য রেখে দিয়েছিলাম। তো এটা এখন নুনটা দিয়ে এটা বসিয়ে দেবো এয়ার ফ্রায়ারে, এটা হয়ে যাবে, ব্যাস। তাহলেই আজ রাতের ডিনার রেডি। আর কি চাই বলো, ঠান্ডা ঠান্ডা রাত্রে গরম গরম কাবাব, আর ফার্স্ট জানুয়ারি বলে কথা, ঠিক আছে? চলো বানিয়ে নি।
এই দেখো আজকে রাতের ইয়াম্মি ডিনার, সেটা হচ্ছে তন্দুরি চিকেন, এটা হয়ে গেছে। আর এর সাথে মেয়ো আর কাসুন্দি মিলিয়ে একটা ডিপ বানিয়েছি, আর এখানে কিছু পেঁয়াজ কেটেছি। তো ইয়াম্মি একদম ডিনার আজকে ফার্স্ট জানুয়ারির নাইটে। তো চলো আজকে এই ডিনারের সাথে আজকের ব্লগটাও এখানেই শেষ করলাম। তাহলে বন্ধুরা আজকে এই ইয়াম্মি ডিনারের সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye bye.